বিয়ের আসরে সবাই হই-হুল্লোড়ে ব্যস্ত। বিয়ের আসরে শেরওয়ানি পরে ঘুরে বেড়াচ্ছেন বর। নিয়মমাফিক সবকিছুই চলছে। এমন সময় আসরে প্রবেশ করলেন এক নারী। একেবারে রণরঙ্গিনী মূর্তি। এসেই কোনো কথাবার্তা ছাড়া ঝাঁপিয়ে পড়লেন বরের ওপর। চলল রীতিমতো ধোলাই ধস্তাধস্তি। নারীর দাবি, বিয়ে করতে আসা বর আসলে হচ্ছে তার স্বামী। তাকে না জানিয়েই হাঁটুর বয়সী মেয়ের সঙ্গে ফের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। আর তাই তার এই অ্যাকশন। ঘটনাটি ঘটেছে ভারতের পাঞ্জাব রাজ্যের লুধিয়ানায়। জানা গেছে, এই বিয়ের পাত্র ছিলেন বিয়াল্লিশ বছরের বিশাল কুমার সোনু, আর কনের বয়স চব্বিশ। মলহার রোডের এক রেস্তোরাঁয় বসেছিল বিয়ের আসর। সেখানেই হাজির হন রাখি নামের ওই নারী। চড়াও হন বরের ওপর। ঘটনায় হুকচুকিয়ে যান বরপক্ষ ও কনে পক্ষের লোকজন। বিস্মিত হয়ে যান অতিথিরাও। রাখি নামে ওই নারীর দাবি, সোনু আসলে বিবাহিত। পরে রাখির ভাই জানান, সোনুর সঙ্গেই রাখির বিয়ে হয়েছিল বছর আঠারো আগে। তেরো বছরের সন্তানও রয়েছে তাদের। কিন্তু দাম্পত্য অশান্তির জেরে রাখি বাবার বাড়িতে গিয়ে থাকেন। সেই ফাঁকেই দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নেন সোনু। খবর পেয়ে সোজা বিয়ের আসরে গিয়ে চড়াও হন রাখি। এদিকে নতুন কনের পরিবারও ঘটনায় বিস্মিত। সোনু যে বিবাহিত তা তারা জানতেন, তবে প্রথম স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়েছিল বলেই দাবি করেছিলেন সোনু। ফলে বিয়েতে আর আপত্তি করেনি। কিন্তু রাখির দাবি, সোনুর সঙ্গে তার ডিভোর্স হয়নি। আইনত তিনি সোনুর স্ত্রী। ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন পুলিশ। পুরো ঘটনা তদন্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।